বন্ধ করো।
No, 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 no.
তো গাইজ, আজকে আমি আর দিদি ভাই তোমাদের সঙ্গে একটা intersting prank video নিচ্ছি, সেটা হচ্ছে জাইবুর সঙ্গে। জাইবুকে বলে এসেছি, দাও জাইবু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আর হচ্ছে জাইবু কেবল অফিস থেকে এসে বসছে, কেবল রেস্ট নিয়েছে। আর জাইবুর সঙ্গে যেটা করবো সেটা দিদির মুখ থেকেই শোনো, কেন আমি বলতে কেমন একটা লাগছে, ওর বর তো ওর জন্য। তো বল।
মানে আমরা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও করতে চলেছি। আমি করব না, ও করবে। ওকে আমি বলেছি, আসছি দাঁড়াও 5 মিনিট। ওকে আমি বলেছি, ডাকছে তোমাদের দাদাভাই আমাকে, তো আমরা যাব, সারপ্রাইজ গিফটটা নিয়েই যাব আমরা সাথে করে।
বল, শুনতে পাবো।
ও দূরে আছে, শুনতে পাবে না। আসলে এই দেখো টিস্যু পেপার, আমরা করতে চলেছি potty prank, potty prank. তো আমরা করতে চলেছি potty prank. আসলে আমরা আটা আর হলুদ দিয়ে বেবি পটি তৈরি করব। আর আমার যেহেতু মেয়ে আছে, ছোট মেয়ে, তো ওকে বলবো, মানে মুখে দেওয়ার পরে বলবো এই যে তোমার মেয়ের পটি, তো রিয়াকশনটা কেমন হবে তোমরা সেটা দেখেই নিতে পারবে।
খুব ইন্টারেস্টিং।
তো চলো।
তো চলো let's go.
বাবা কি গো, ওঠো একটু, কি গো ওঠো না একটু, উঠে বসো। হ্যাঁ বসবা তো, ওঠো না একটু, তোমার জন্য স্পেশাল একটা গিফট আছে, ওঠো। ফর্ম তোমার শালিকা,
কি
একটু চোখ বন্ধ করো।
কিসের জন্য?
না একটু চোখ বন্ধ করো।
না কিছু লাগাবা তোমরা?
আরে কিছু না, একটু চোখ বন্ধ করো।
No, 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 no.
আমার কিন্তু সেটা নাই ভাই, তোমাদের যদি লাগাই কি হবে বলো তো?
না গায়ে হলুদ, গায়ে হলুদ দিয়ে দে, গায়ে হলুদ দিয়ে দে, গায়ে হলুদ লাগবে, দিয়ে দে গায়ে হলুদ।
না আমাদের গায়ে কোনো লাগবে না।
দাও দাও দাও, শালিরে শালিরে দে।
চটি পরে দাও, মেয়েরই পালাচ্ছে দেখো।
পিয়ারে দাও ঘরে।
তো
আমি না, মামা আমারে মারে।
বাথরুমের মধ্যে, বাথরুমের মধ্যে।
পটি খাবা তো একটুখানি।
তোমার বউ করেছে, আমি না। আরে আমি করি না, দিদির প্ল্যান।
তা খোলো, তা খোলো, খুলবা তো।
এইসব প্ল্যান এইসব বাজে হয় না। না আমি করবো না।
ওই ছি, এই মেয়ে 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 সাবধান, মেয়ে সাবধান, মেয়ে সাবধান।
মেয়েকে দাও ওর কাছে, মার কাছে দাও।
আমি কইছিলাম
পূজা এই বুদ্ধিটা পূজা দিয়েছে, আমি বারণ করছি।
পূজা দিলে না দিয়ে তুমি আমাকে
আমার দেশে একবার, আর দিবা না, একবার দেশো, আর দিবা না, মুখ ধুয়েছে একবার, আর দিবা না।
ওই দাও, একজন দাও।
লোকের সামনে এরকম ভাবে ঘুরে বেড়ায় না।
চটি পাই দাও নাই, চটি না পাই দে, খালি পাই পিয়ার সাথে দাঁড়াই পারবো।
কোন বাগানে চলে যাচ্ছে। তো গাইস, আমাদের intersting prank video তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। বোন তো ভয়তে দৌড় মেরেছে বাড়ির থেকে, আর বাড়ি ঢুকছে না, জাইমু লাগিয়ে দেবে কখন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।